কিরে
ও
কিরে, খেতে পাসনি?
সন্তু ফোন করছে আবার।
দুপুর থেকে খেতে দেয়নি।
হ্যালো,
আঙুল খাচ্ছিস কেন?
টেস্টি লাগে।
টেস্টি লাগে আঙুল খেতে? আর কানে কি গোয়ারগেল ঢুকেছে?
হয়ে গেছে।
তাহলে গান খোঁজাচ্ছিস কেন?
চুল ঢুকেছে।
চুল ঢুকেছে কানে?
হ্যাঁ।
চুল গজিয়েছে কানের ভিতর?
আরে না, আমার মাথার চুল ঢুকেছে, কানে ঢুকে।
মাথার চুল কানে ঢুকে গেল? বাহ, এটা কি জামাই ষষ্ঠীর নতুন জামা? তুইও আবার জামাই ষষ্ঠীর নতুন জামা পেয়েছিস?
তুই দিয়েছিস?
বাবা, কেন তোর তো এখনো জামাই হয়নি, মানে তোর তো এখনো বিয়ে হয়নি, তাতেও জামাই ষষ্ঠীর নতুন জিনিস পেয়ে গেছিস।
হবে। তুই দিয়েছিস?
হ্যাঁ সে না আমি দিয়েছি। আর আর জামাই কই আমার?
আমি বিয়েই করিনি।
জামাই কামাই করেছে? জামাই আসেনি?
আমি বিয়েই করিনি।
তাহলে কেন নতুন জামা পরেছিস? খোল।
ঠিক আছে।
বলছি তুই কি আমাকে আগের দিন কোনো টাকা পাঠিয়েছিলি?
নাচছিস কেন এরমভাবে?
আচ্ছা, কত পাঠিয়েছিলি?
ইচ্ছে।
এটা কি ডান্স স্টেপ হচ্ছে? স্বামী নামি না? এটা কি ভুতুরে?
আমি না, খামি না।
সামিনা আমিনা এ চিলি।
This time for chilli. হ্যাঁ সেই, এই তো সাবস্ক্রিপশান লোকে করছে করছে, আর একটু করার কথা বলে দে, কম করছে।
হ্যাঁ, আর একটু সাবস্ক্রিপশন করো।
আরে 1 লাখ তো হচ্ছেই না, 50,000ই হয়নি। কবে হবে? 1 বছর হয়ে গেল চ্যানেল খুলেছিস।
শোনো, তোমাদেরকে এর আগে বলেছি, এখনো বলছি, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে সাবস্ক্রাইব আর শেয়ার করো, আর বেশি বেশি করে নিজেদের ঘরে যে বটগুলো মানে ছানাগুলো আছে আমাদের কোম্পানি, ওদের নামটা দিয়ে দেবে, আমি জয়েন করে নেবো।
আচ্ছা, তুই এগুলো বলিস বলেই তোকে সাবস্ক্রাইব করে না।
আচ্ছা, দিতে হবে না।
তোর তো 50,000 হতে হতে তো তুই বুড়ি হয়ে যাবি রে।
না
50K কবে হবে? 50K হতে হতে তো তোর 50 ইয়ার্স এজ হয়ে যাবে।
না,
তো বল ফ্রেন্ডসদের,
আমার সাবস্ক্রাইবার্সরা খুব ভালো, তাই না? তোমরা খুব ভালো না?
সাবস্ক্রাইব যারা করেছে তারা তো ভালো, আর যারা শুধু দেখে চলে যাচ্ছে সাবস্ক্রাইব করছে না, তাদেরকে কিছু বল,
সাবস্ক্রাইব করবে? হ্যাঁ, তারা সাবস্ক্রাইব করবে।
হ্যালো, হ্যাঁ ওটিপিটা বলো।
বল পরিষ্কার করে,
হ্যাঁ, ওটিপিটা বলো, তোমার নাম্বারে পাঠিয়েছি।
যারা ভিডিও দেখে সাবস্ক্রাইব না করে চলে যাচ্ছে, তারা কিন্তু সাবস্ক্রাইব করবে।
একটু জোরে বল, কিচ্ছু বোঝা যাচ্ছে না, জড়িয়ে যাচ্ছে।
যারা ভিডিও দেখে সাবস্ক্রাইব করো না, তারা সাবস্ক্রাইব করবে।
যারা ভিডিও দেখে সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করবে, তাই তো?
হ্যাঁ,
আর কেন সাবস্ক্রাইব করবে? তোর বাঁদরামি দেখার জন্যে?
আর সবাই বলছে লং ভিডিও দিতে, লং ভিডিওতে তোর কী বাঁদরামি করা দেখাবো রে আমি,
বলছি তোমার বিল সব ক্লিয়ার আছে?
কে জানে,
তোমার বিল সব ক্লিয়ার আছে?
কি দেখাবো?
কে জানে?
এই আজকে তো জামাই ষষ্ঠী, তাহলে তোর বাবা যায় না জামাই ষষ্ঠী খেতে?
না না,
যায় না? তোর বাবাকে বলেনি তো? ঠিক করেছি।
বাবা এখনো শ্বশুর নেই,
বাবা শ্বশুর নেই? জামাই ষষ্ঠী শ্বশুর খাওয়ায় নাকি শাশুড়ি খাওয়ায়?
শাশুড়িও তো নেই।
শাশুড়িও নেই না, ওই জন্য যায় না, তাই তো?
এজেন্সি আমি জানি না তো কি এজেন্সি,
ওই জন্য ঘরে বসে বসে বাঁদরামি করছে না?
হ্যাঁ, খুব বাদরামি করে।
কি এজেন্সি মানে কিসের?
তো তোর বাবাকে জামাই ষষ্ঠীর খাবার দুপুরে দেখলাম ফটো, কে দিয়েছে?
আচ্ছা, কালেকশন এজেন্সি কাদের থ্রু দিয়ে তাদের যোগাযোগ
ওটা তো তুই নিছিস।
ময়না? ময়নাই দিয়েছে বানিয়ে?
হ্যাঁ।
যাত্তেরিকা, তাহলে পেঁচা শাশুড়ি নেই?
না
ও, তোর শাশুড়ি আছে?
তো
না,
তোর শাশুড়িও নেই?
উনি একটু বলছে দেখো আমি ব্যবহার করা যাবে না, অ্যাকচুয়ালি
তাহলে তোর বৌমা ষষ্ঠীও হয় নে?
বাবা ষষ্ঠী হয়ই না।
একটু সমস্যায় পড়েছি অসুবিধা।
হয়তো আজকাল হচ্ছে।
হয়,
হ্যাঁ,
মুচিপাড়াটা মোটর গদ্দারি করে দিয়েছে না, গদ্দারি করে দিয়ে মুচিপাড়াটা নিয়ে নিয়েছে।
তো শাশুড়িকে বলবো করতে বৌমা ষষ্ঠী। হ্যাঁ,
আমি বিয়েই করবো না।
বিয়ে না করেই বৌমা ষষ্ঠী হবে।
মুচিপাড়া
হ্যাঁ,
পেলাম না মারা পড়ে সেই বাইরে গিয়ে যখন দোকানে দেখলাম
তাহলে কি কে দেবে বাবা?
ও সে একটা শাশুড়ি আমরা ভাড়া করে নিয়ে আসবো।
এই রে, লা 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 লা,
এমনি বলা।
হ্যাঁ, কীরকম শাশুড়ি পছন্দ বল?
তুই যাবো। শাশুড়ি পছন্দ না।
শাশুড়ি পছন্দ নয়?
তুমি পাঠিয়েছো কত আমাকে?
সুরসুরি পছন্দ? পিঁপড়ে, ওই যে সুরসুরি পিঁপড়ে হয় সবুজ, ওই কালো কালো ছোটো
2601,
হ্যাঁ, আমার শ্বশুর দিতেও ভালো লাগে, শ্বশুর খেতেও ভালো লাগে।
ছোটো
2301 টাকা, তুমি 300 টাকা পাবে।
শ্বশুর, তাহলে ওই সুরসুরিগুলোকেই ধরে আনবো।
না মরে যাও, অত শ্বশুর আমি খেতে পারবো না।
কেন?
সুশীলও করে নাই, সুশীলও আজকে ফোন করে নাই, সুশীল দুদিন ধরে চাপা আছে।
এই তোর নাকি খুব ককরোচ পছন্দ?
না
কে যেন একটা আমাকে বলছিল তোর খুব ককরোচ পছন্দ। আবার বড়দাদাটা বলছিল,
না, ওই বর দাদাটা বলছিল,
আচ্ছা,
আবার আমাকে বললো তোকে নাকি বার্থডে আসছে তোর সামনে, তোকে নাকি বার্থডে গিফট দেবে ককরোচের মালা।
সে তো প্রতিদিন বলে।
এই তোর বার্থডে আসছে সামনে, কবে?
বললাম কি হয় দিয়ে তো নাম্বারগুলো দেওয়া হয়।
16 জুলাই।
16 জুলাই তোর বার্থডে? 16 জুলাই?
হ্যাঁ, আর আর হ্যাঁ,
তাহলে তুই জন্মাবি ওই দিন? তাহলে তুই তো এখনও জন্মাসনি,
না জন্মেছি,
একটু সাপোর্ট দাও, আমার তো কোনো রকম কোনো
তাহলে তুই তো ডিমের ভিতর এখনও। এখনও।
প্রত্যেক বছর জন্মাই একবার করে।
আমি এ করিনি। দেখো আমার তরফ থেকে এরকম আমি ধরো
ও, তাহলে এখনও তো কুসুমের ভিতর আছিস, তাই তো?
আর প্রত্যেক বছর একবার করে জন্মাই।
প্রত্যেক বছর একবার করে জন্মাস।
হ্যাঁ,
ও
এই 16 তারিখে এই মাসে
না না আমি
হুম, এই মাসের?
পেঁচা দিবস আছে।
আমি জিনিসটা বুঝবো, আমি যাচ্ছিলাম ওকে
এই মাসের 16 তারিখে
আচ্ছা,
জানিয়ে আসি,
পেঁচা দিবস আছে।
মানে 16ই জুন পেঁচা দিবস।
ও আমাকে কিছু বলে নাই, আমাকে কিছু বলেনি। ও গাড়ি চলে হ্যাঁ ঠিক আছে আমি করে দেবো বলেছে।
ও, পিতৃ দিবস, ফাদার্স ডে,
দিয়ে তারপরে কাহিনিটা অন্যরকম হয়েছে,
পেঁচা দিবস।
ওই জন্য পেঁচা দিবস। আচ্ছা, মানে তোর বাবা তো পেঁচা, তাই তো?
তারপরে কাহিনিটা অন্যরকম হয়েছে।
ও, তো পেঁচা দিবসে পেঁচাকে কি দিবি?
কেক
কেক দিবি হাতে বানিয়ে?
বানাতে পারি না,
আরে পাইতে
বানাতে পারিস না?
ওটা কেক হবে না, টেক হয়ে যাবে,
গেলে তোমার দোষ কোথায়, দোষটা কোথায়?
টেক
ট্যাক হয়ে যাবে।
নিয়ে গেছো কোনো অসুবিধা নেই,
ট্যাগ হয়ে যাবে,
হ্যাঁ
আমার তো কোনো
ট্যাগ করে দিবি, পেঁচাকে ট্যাগ করে দিবি।
হ্যাঁ হ্যাঁ,
কোথাকার কেক দিবি? মন জিনিস না আলিজ না হ্যাং আউট?
মন জিনিস, মন জিনিস।
না যদি কম আছে বলেই কথা পাও।
মন জিনিস, মনের জিনিস।
আমি হ্যাঙ্গও করতে পারবো না, আর আমার গুহাতেও ঢুকতে পারবো না।
আলিবাবার গুহাতেও ঢুকবি না, হ্যাঙ্গও করবি না, তাহলে মন জিনিস, মনের জিনিস, তাই তো?
লোচা সব কটা দিয়ে
মনের জিনিস।
ও, তাহলে প্যাঁচাকে তুই কতটা ভালোবাসিস?
পেঁচাকে পৃথিবীর থেকেও বড়, জুপিটারের থেকেও বড়,
হুম, জুপিটারের থেকেও বড়? ও, আর ময়নাকে?
ময়নাকে আরো বড়।
কদিন হবে আর
ময়নাকে আরও বড়? ও, জুপিটারের থেকে বড় কোনটা হয় রে?
7 দিন যাবে নাকি?
জানি না,
এই রে।
আচ্ছা ঠিক আছে।
আর বলদকে?
অনেকটা। ওটা জুপিটারের সাইজের।
বলদা, বলদা। এই বলদে কে চড়ে রে?
শিব
বলদে চড়িয়া কি করে?
বলদে চলিয়া শিবে সিঙাই দিলা
তারপর?
সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক। শিবের পাশে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, শিবের পাশে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী। আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী, ও আসেন ভগবতী। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে চলো, গৌরী এলো দেখে চলো, ভবের ভবানী আমার ভবন করিল এলো, গৌরী এলো দেখে গেল। তারপর আর যাই।
বাহ।